মকর রাশির জাতক জাতিকারা নিবেদিত প্রাণ, পরিশ্রমী এবং অনুগত প্রকৃতির হন। তারা জীবনে প্রেম, সৌন্দর্য এবং সুখ অনুভব করেন। তারা কাজের প্রতি শৃঙ্খলাবদ্ধ, যে কোনো কাজ পূর্ণ উদ্যম ও শৃঙ্খলার সঙ্গে করেন। স্বচ্ছ মনের, শৃঙ্খলাবদ্ধ, উচ্চাকাঙ্ক্ষী এবং সৎ প্রকৃতির হওয়ায় তিনি তার কাজে নিরন্তর নিয়োজিত থাকেন। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি মকর রাশির জাতক জাতিকাদের দুই হাজার পঁচিশ সাল কেমন কাটবে। কথা না বাড়িয়ে চলুন সেই বিষয়ে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সর্বপ্রথম আমাদের ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। কেমন যাবে দুই হাজার পঁচিশ সাল? দুই হাজার পঁচিশ সালটি মকর রাশির জাতকদের জন্য স্বাভাবিক হতে পারে এবং তারা অনেক ক্ষেত্রে প্রত্যাশার চেয়ে ভালো ফল পাবেন। বিশেষ করে দুই হাজার পঁচিশ সালে মার্চের পর মকর রাশির মানুষের ভাগ্য বদলে যাবে। প্রেম ও সম্পর্ক, ছোটখাটো বিষয়ে উত্তেজনা বাড়তে দেবেন না, অন্যথায় আপনাকে সমস্যায় পড়তে হতে পারে। বৈবাহিক জীবন হোক বা ব্যক্তিগত সম্পর্ক, যা আপনার হৃদয়ের খুব কাছের, সেগুলো ইতিবাচক ও নেতিবাচক উভয় ফলাফলই দেবে। অতএব আপনার বোঝার স্তরকে দুর্বল করবেন না। ক্যারিয়ার ও আর্থিক অবস্থা, দুই হাজার পঁচিশ সালে মার্চের পরে আপনার ভালো ফলাফল আশা করা উচিত। আপনি যদি আপনার চাকরি পরিবর্তন করতে চান তবে মার্চের পরেই করুন। স্বাস্থ্য, স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দুই হাজার পঁচিশ সালে মার্চের পরে শেষ হবে, স্বাস্থ্যের উন্নতি হবে। মে মাসের পরে রাহুর প্রভাবে আপনার খাদ্যাভ্যাসের অবনতি ঘটবে এবং আপনার পেট সংক্রান্ত সমস্যা হতে পারে। ভালো মাস মার্চ, সুখের সময় আসতে শুরু করবে। সমস্যার মাস মে, শরীর খারাপ হতে পারে। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন আর কমেন্টে জানাবেন আপনার রাশির নাম, আর বেশি বেশি শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আবার ফিরে আসবো নতুন কোনো তথ্য নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন ও সুন্দর থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ।